চাইলে আমি আসলে আমার স্বপ্নের জায়গায় যেতে পারবো এবং আমাদের উস্তাদ স্যার, আমাদের সম্মানিত স্যার বলল যে তুমি শবনম ম্যামকে ম্যামের মতো হবা। আমি বরাবরই ছোট থেকে ট্রাই করি সবাইকে সম্মান করার এবং উনি যেটা আমাকে শিখিয়েছে এটাও আমার একটা শিক্ষার অংশ। আমি ওনার থেকে একটা শিক্ষা পেলাম যে বাংলাদেশ চলচ্চিত্রে তোমাকে অনেক ভালো হয়ে থাকতে হবে, যেখানে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট। সো সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের একটা ভালো মেয়ে হয়ে থাকতে পারি চলচ্চিত্রে এবং আর দশটা অ্যাক্ট্রেসদের মতো যেন আমি বাজে আচরণ না করি।
আপনি এই উইন হওয়ার পরে কোনো চলচ্চিত্র অভিনয় করার অফার পেয়েছেন?
আমি
মাত্রই তো দুটো আসলো দুদিন, এই
দুটো পেলো।
এই তো
দুদিনে দুটো, দুদিনে দুটো হয়ে গেল।
আচ্ছা আলম ভাই,
আচ্ছা আপু, আপনি এই ক্রাউনটা কাকে ডেডিকেট করেছেন?
ক্রাউনটা কাকে ডেডিকেট করেছি এইভাবে আসলে ক্রাউনটা শুধু আমার না, আমার ফুল টিমের, বাংলাদেশকে করে দিয়েছি।
বাংলাদেশকে
এন্ড পারলে আমি আমার আম্মুকে করে দিই।
এটা আমাকে পড়ায় দাও।
আমি চাই, সত্যি আমি চাই।
এই পাশ থেকে কেউ প্রশ্ন করবে না, সব তো বাম পাশ থেকেই হচ্ছে।
আচ্ছা আপু, বাংলাদেশে কোন নায়ককে আপনার স্বপ্নের নায়ক বলে মনে করেন?
নায়িকা, নায়িকা
শাকিব খান বাদে। হ্যাঁ, নায়ক শাকিব খান বাদে আর কাকে মনে করেন যে তার সাথে কাজ করতে পারলে নিজেকে আমার স্বপ্নের জায়গা দিতে পারবো?
নায়ক নায়ক।
আমার কাছে সবাইকেই গুণী, মানে গুণী মনে হয়, সুন্দর মনে হয়, কারণ সবাই পরিশ্রম করে আসে। আমি সবার সাথেই কাজ করব।
আর এই জার্নিতে আপনার মানে স্বপ্ন পূরণের আগে এরকম কোন ঘটনা ঘটেছে যেটা আপনার স্বপ্ন থেকে দূরে নিতে চাইছে?
আসলে সব জায়গায় পলিটিক্স থাকে, হ্যাঁ পলিটিক্স সব জায়গায় থাকে, বাধা সব জায়গায় থাকে, বাট আমার মনে হয় যে বাধা পথে আসবে, বাট বাধাকে আমি পিছনে ফেলে আমি আজকে অনন্যা এগিয়ে যাব।
পজিটিভ সময় একটা নেগেটিভ সময়।
আমি বাধাকে বাধা মনে করি না কখনো। প্রত্যেকটা
দ্বিতীয় প্রশ্নটা বা প্রথম প্রশ্নের
সরি, কোনটা ছিল প্রথম প্রশ্ন?
প্রথম কোশ্চেনের যে জি, মানে আপনি কোন নায়কের সাথে কাজ করতে চান?
আহ করতে চাইলে তো এখন আমি সবার সাথেই করবো, বাট যদি স্পেশালি করতে হয় তাহলে তো আমি অলরেডি আমার বিয়েতে স্বপ্নের হিরোর সাথে কাজ করেছি, আর আমার দুইজন পছন্দের হিরো শাকিব খান, আমি তার সাথেও করার আমার ইচ্ছা আছে। আর বরাবর সব হিরোই বেস্ট, ভালো, সবাই ভালো।
কোন নায়িকাকে আপনার পছন্দ হয় এবং কোন নায়িকার মতো করে কাজ করতে চান?
আসলে আমি যদি অ্যাক্টিং এর দিক থেকে সত্যিই দেখতে চাই তাহলে শাবনূর ম্যাম, ওনার অ্যাক্টিং তো আমাদের বাংলাদেশে আসলে ওনার উপর কেউই হয় না, তো ওনার অ্যাক্টিং আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি চাইলে তার মতো তো কখনোই হতে পারবো না, বাট তাকে ফলো করি। আসলে একজনই শাবনূর থাকবে, দুই পিস কখনো হওয়া সম্ভব না আমার মনে হয় না।
Thank you. Thank you.
শেষ শেষ হ্যাঁ প্রশ্ন। ধন্যবাদ, ধন্যবাদ অনন্যাকে। আসলে কোন শিল্পী কারো মতো হয় না, কারণ সে তার নিজের যোগ্যতায় ছাড়িয়ে যায় অনেক দূর। তার অনন্য উদাহরণ হচ্ছে সাকিব খান। কারণ মেগা স্টার দেখবেন একসময় উজ্জ্বল ভাই ছিল, তার পরিক্রমায় একজন করে প্রতিটা মানুষেরই একটা সময় থাকে। তারপরে দোয়া করবেন যে সময়টাকে যেন অনন্যা ছুঁতে পারে। আর সবাইকে আহ, অসংখ্য ধন্যবাদ আবারও। আপনারা ডিনারের জন্য নিজ নিজ চেয়ারে বসে পড়েন এবং তারপরে খাবারের উপর ঝাঁপিয়ে পড়েন।